মেহেদি করা ছিল, মেহেদিতে কিছু একটা লেখা আছে।
হাতে একটা লেখা ছিল I love you. সম্ভবত এটা মনে হয় প্রেমের সম্পর্ক হইতে পারে। এদিক দিয়ে যাওয়ার সময় দেখি একটা লাশ ভাসি আসছে। লাশটা আমরা দুই মামা ভাগ্নে দেখি একটা লাশ আসছে, লাশটা আমরা টানে উঁচের মধ্যে উঠাই দিছি। উঠাই দেওয়ার পর আমি নিজে পুলিশকে ফোন করছি। লাশটা আসছিল পশ্চিম পাশ থেকে। লাশটা এখানে আসি আটকে ছিল, আমরা পানি মানে বেশি পানির থেকে আবার কম পানির মধ্যে টানিয়ে আনছি। লাশটা হলো মেয়ে। লাশটার মধ্যে দেখলাম আমি লাশটা আসলো বোরকা পরা, আর বোরকার নিচে একটা লাল সেমিজ ছিল, হাতে একটা লেখা ছিল I love you. সম্ভবত এটা মনে হয় প্রেমের সম্পর্ক হইতে পারে।
আজকে সকালে প্রায় 8:30টার দিকে আমরা খবর পাই আদিতমারী থানাধীন মহিষখোচা ইউনিয়নের এটা দক্ষিণ বালাপাড়া কুটিরপাড় এলাকায় একটি নদীর পাড়ে একটি অজ্ঞাত লাশ চলে এসেছে, ভেসে এসেছে হয়তোবা বা ওখানে থাকতে পারে, স্পষ্ট বলা যায় না। লাশটি একটি নারীর লাশ, বয়স আন্দাজ করা যায় যেটা হতে পারে 20-25-এর মধ্যে হতে পারে। এবং তার কালো বোরকা পরা ছিল, বোরকার পাশে তার যেগুলো শনাক্তকরণ আলামত থাকতে পারে সেগুলো হচ্ছে তার একটি সোনার নাকফুল ছিল, তার গলায় একটি রূপোর চেইন আছে, তার ওড়না দিয়ে হাত দুটো পিছনে বাঁধা ছিল এবং হাতে মেহেদি করা ছিল, মেহেদিতে কিছু একটা লেখা আছে। আমরা এটা উদ্ধার করব যখন ইয়ে করব। পাশাপাশি তার স্থানীয় জনগণ এবং আশপাশের থানা এলাকা যারা আমরা প্রাথমিকভাবে সংবাদ দিতে পেরেছি, কেউ এখনো শনাক্ত করতে পারেনি। লাশটি ময়নাতদন্তের জন্য নিয়ে এসেছি, আমরা এখনই হসপিটালে পাঠিয়ে দেব। ময়নাতদন্ত শেষে ডিএনএ স্যাম্পলও রাখা হবে। করা সম্ভব হয় তাহলে আমরা লাশটি শনাক্ত করে প্রকৃত ইয়ের মাধ্যমে দিয়ে দিতে পারবো। আমাদের তদন্ত কার্য চলমান আছে, আমরা আশা করি অতি শীঘ্রই তার পরিচয় শনাক্ত করতে পারবো, অথবা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা আমাদের আইনিভাবে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
লালমনিরহাটের তিস্তা নদীতে মেহেদি রাঙানো দুই হাত বাঁধা তরুণীর লাশ। লালমনিরহাটের আদিতমারী উপজেলার তিস্তা নদীতে এক তরুণীর হাত বাঁধা লাশ উদ্ধার করেছে পুলিশ। মেয়েটির বয়স 18 থেকে 20 বছর বলে পুলিশ ধারণা করলেও তাৎক্ষণিকভাবে তার নাম পরিচয় জানতে পারেনি। আজ রোববার 22 সেপ্টেম্বর 2024 ইং সকালে উপজেলার মহিষখোচা ইউনিয়নের চৌরাহা মাদ্রাসা এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয় বলে জানায় আদিতমারী থানার ওসি মাহমুদুন নবী। স্থানীয়রা জানান, সকালে কৃষকেরা কাজ করতে গিয়ে চৌরাহা মাদ্রাসা এলাকায় তিস্তা নদীর চরে আটকে থাকা ওই যুবতীর লাশ দেখতে পান। খবর পেয়ে আদিতমারী থানার পুলিশ লাশ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। এরপর উপস্থিত জনতা তার পরিচয় শনাক্ত করতে না পারলেও ধারণা করছেন উজান থেকে লাশটি ভেসে এসেছে। এ বিষয়ে পুলিশ জানিয়েছে, তার হাতে মেহেদি রাঙা এবং লেখা আছে I love you. দুই হাত ওড়না দিয়ে পেছন দিকে বাঁধা এবং কালো রঙের বোরকা পরিহিত ওই যুবতীর মুখ অ্যাসিড দিয়ে ঝলসে দেওয়া ছিল। আদিতমারী থানার ওসি মাহমুদুন নবী এ বিষয়ে বলেন, লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে, ঘাতকেরা তাকে মেরে হাত বেঁধে মুখ অ্যাসিডে ঝলসে দিয়েছে। তার পরিচয় শনাক্তে বিভিন্ন স্থানে তথ্য পাঠানো হয়েছে। Anisul Islam Rajib, update time online news desk, Lalmonirhat.